আপনারা জানেন বাংলাদেশের ছাত্রলীগ সাধারণ সম্পাদক ইসাক আলি খান পান্না, ভাগ্য নির্মম পরিহাস যে তাকে সেখানে খুন করা হয়। আমরা পত্রিকা সূত্রে জানতে পারলাম যে 2 কোটি ডলারের বিনিময়ে তাকে হত্যা করা হয়েছে। এই কবরস্থানেই চিরনিদ্রায় শায়িত আছেন ইসাক আলি খান পান্না। তার ডাকনাম হচ্ছে পান্না। আর মূলত এই কবরস্থানটি হচ্ছে আইরিন পারভিন বাদন, ওনার স্ত্রীর নাম ছিল। সরাসরি ওনার কবরের ভিউটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো, আশা করি সাথেই থাকবেন। দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি বনানীর দক্ষিণ সিটি কর্পোরেশনের অভিজাত এলাকা বনানী কবরস্থানে, যেটিকে বাংলাদেশের ধনীদের কবরস্থান বলা হয়ে থাকে। মূলত এই কবরস্থানে আসার একটাই উদ্দেশ্য, আপনারা জানেন যে বিগত কয়েকদিন আগে একজন বাংলাদেশের প্রভাবশালী আওয়ামী লীগের নেতা, তিনি ভারতের মেঘালয়ে নিহত হন। মূলত আসলে ওনার কবরস্থানটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন দর্শক আপনাদেরকে একটু বনানী কবরস্থানের ভিউটা দেখাতে দেখাতে আমি পান্নার কবরস্থানের দিকে অগ্রসর হচ্ছি। আর স্ত্রীর কবরস্থানের স্ত্রীর পাশেই চিরনিদ্রায় শায়িত হয়েছেন। এখনই আপনাদেরকে আমরা ওনার কবরস্থানে নিয়ে যাচ্ছি। আমরা ওই যে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার ডাইন পাশে আসলে যে লেখা আছে যে আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর, অন্তিম শয়নে আইরিন পারভিন বাদন, স্বামী ইসাক আলি খান পান্না। আসলে মূলত ওনার আসল নামটি হচ্ছে ইসাক আলি খান পান্না। জন্ম 22শে জুলাই 1965, মৃত্যু 24শে এপ্রিল 2016-তে। ওইটাও হচ্ছে পান্নার স্ত্রীর কবর। তার কবরেই চিরনিদ্রায় শায়িত হলেন এখন ইসাক আলি খান পান্না। আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমি একটু জুম করে যদি আপনাদেরকে দেখাই, আসলে ইসাক আলি খান পান্না তিনি মূলত তার ডাক নাম ছিল পান্না, আর মূলত আসলে আসল নামটি ছিল তার ইসাক আলি খান পান্না নামেই তিনি সবার কাছেই খুবই প্রিয় ছিল। আসলে দর্শক, আমরা যখন পান্নার ভিডিও করার জন্য আসলে এখানে আসছি, তখন আসলে দেখতে পারলাম বনানীতে আসলে অসংখ্য বানরের উৎপত্তি অনেকটাই বেড়ে গেছে এই বনানী কবরস্থানে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে এই সাইডটাতে অবশ্য একটু কম, অল্প অল্প আছে, তারপরেও যে নাই বললে এটা ভুল হবে। এখানে শত শত বানরের আস্তানা আসলে এই মূলত এই ধনীদের কবরস্থান বনানীতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে গাছ পালা সব আসলে ভেঙে তছনছ করে দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক বানরের সমাগম হয়েছে। ইসাক আলি খান পান্না তার সংক্ষিপ্ত জীবনী আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব, আশা করি সাথে থাকবেন। ধন্যবাদ। ইসাক আলি খান পান্না 21শে মার্চ 1966 সালে 24শে আগস্ট এবং মৃত্যুবরণ করেছেন 24শে আগস্ট 2024।
একজন বাংলাদেশি ব্যবসায়ী এবং বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন। তিনি বাংলাদেশ বীমা সমিতির কার্যনির্বাহী কমিটির সদস্য ছিলেন। তিনি ডায়মন্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন। শেখ হাসিনা পদত্যাগ এবং অসহযোগ আন্দোলনে আওয়ামী লীগের সরকার পতনের পর 2024 সালের ভারতে পালানোর চেষ্টা করার সময় পান্না বাংলাদেশ ভারত সীমান্তে মারা যান। কর্মজীবন। পান্না 1994 সালে বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন এবং 1998 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। তার এবং AKM Enamul Haque শামীমের আমলে বাংলাদেশ ছাত্রলীগের নেতারা রাজনীতি থেকে অর্থ উপার্জনের সংস্কৃতি শুরু করেছিলেন। 7ই মার্চ 2008 এই পান্না তার সম্পদের বিবরণী দুর্নীতি দমন কমিশনে জমা দেন। পিরোজপুর 2 থেকে আওয়ামী লীগের মনোনয়ন পেলেও আওয়ামী লীগের সহযোগী দলের প্রার্থীর কাছে আসনটি ছেড়ে দিতে হয় তাকে। 2012 সালে তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সহ সম্পাদক নিযুক্ত হন। তিনি 2013 সালে ডায়মন্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের জন্য বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রক কর্তৃপক্ষের কাছ থেকে অনুমতি পেয়েছিলেন এবং আরও চারজনের সাথে, যাদের মধ্যে তিনজন আওয়ামী লীগের সাথে যুক্ত ছিলেন। পান্না মানিকগঞ্জ জেলার শামসুর রহমানের সাথে বাংলাদেশের NPI বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা করেন। 13ই নভেম্বর 2018 সালে তিনি পিরোজপুর 1, পিরোজপুর 2 এবং পিরোজপুর 3 আসনে আওয়ামী লীগের মনোনয়নপত্র ফরম সংগ্রহ করেন। তিনি আওয়ামী লীগ থেকে পিরোজপুর 2 আসনের মনোনয়ন পেয়েছেন। তার প্রতিনিধিত্ব করেছেন আওয়ামী লীগের জোট জাতীয় পার্টির নেতা আনোয়ার হোসেন মঞ্জু। তিনি শেষ পর্যন্ত নির্বাচনে দাঁড়াননি। আওয়ামী লীগ নেতারা বিশ্বাস করেছিলেন যে তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব পরিষদ আসন পেতে পারেননি, কারণ ইতিমধ্যেই তার নিজ এলাকায় বরিশাল বিভাগের অনেক নেতা রয়েছেন। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্বে বরিশালের নেতার মধ্যে ছিলেন আবুল হাসনাত আবদুল্লাহ, আফজাল হোসেন, জাহাঙ্গীর কবির নানক, শাম্মী আহমেদ এবং SM Rezaul Karim. ব্যক্তিগত জীবন। পান্না আইরিন পারভীন বাঁধনকে বিয়ে করেছিলেন, যিনি 24 এপ্রিল 2016 সালে 50 বছর বয়সে সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। শামসুন নাহার হলের তাদের একটি সন্তান ছিল, খান ইশতেহাম আবতাহি আরিয়ান। তার ভাতিজা লাইকুজ্জামান তালুকদার মিন্টু সাটুরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান।
24 আগস্ট 2024 সালে মেঘালয় রাজ্যের শিলং পাহাড়ে ভারতের প্রবেশের চেষ্টা করার সময় পান্না হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। অন্যান্য প্রতিবেদনে বলা হয়েছে যে তিনি পাহাড় আরোহণের সময় পড়ে গিয়ে মারা গিয়েছিলেন বা বর্ডার সিকিউরিটি ফোর্স BSF তাকে গুলি করেছিলেন। অসহযোগ আন্দোলনের সময় 2024 সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর পিরোজপুর জেলার কাউখালী উপজেলা তার বাসভবন ভাঙচুর ও পুড়িয়ে দেওয়া হয়। তিনি আত্মগোপন করেন এবং সিলেট হয়ে ভারতে প্রবেশের চেষ্টা করেন। বিএসএফ তার মৃতদেহ উদ্ধার করে তার পরিবার বাংলাদেশে ফেরত পাঠানোর অনুরোধের প্রেক্ষিতে ভারতীয় পুলিশ পরে বলেছিল যে পান্নাকে খুন করা হতে পারে। ময়নাতদন্তে শ্বাসরোধের লক্ষণ পাওয়া গেছে, তবে তার পোস্টমর্টম রিপোর্ট বলা হয়েছে যে শ্বাসরোধে তার মৃত্যু হয়েছে। পোস্টমর্টম রিপোর্ট অনুসারে মৃত্যুর কারণ হল শ্বাসরোধের ফলে সৃষ্ট শ্বাসরোধ। তার শরীর একাধিক আঘাতের পাশাপাশি কপালে ঘর্ষণ ও ক্ষত রয়েছে। যখন তিনি মারা যান তখন United News of India report করে যে তার পরিবার দাবি করেছে যে সে তার সাথে 20 মিলিয়ন বহন করেছে।